হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করতে চলেছি আজকের দিনে আপনাদের রাশি কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আগামী পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল এই সময়কাল কেমন যেতে চলেছে। আপনাদের রাশিচক্রের বিশেষ কিছু গ্রহ গোচরের পরিবর্তন রয়েছে, যা কালপুরুষের রাশিচক্রের গোচরের পরিবর্তন বলা হবে। কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি। অতএব আপনার রাশির সম্পর্কে আমরা আলোচনা করব যে কি কি ঘটনা আগামী একটা মাসের মধ্যে ঘটতে চলেছে পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল। অলরেডি আপনাদের পারিপার্শ্বিক কিছু সমস্যা কন্টিনিউ লেগেই রয়েছে। শ্বশুরবাড়ির সঙ্গে বা আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক নিয়ে একাধিক সমস্যা, আপনার লাইফে একাধিকভাবে স্ট্রাগলের সম্মুখীন হয়েছেন, একাধিক সমস্যার সম্মুখীন হয়েছেন, বাধা বিপত্তি, বিপদ, অশান্তি, মৃত্যু সমতুল্য রকম যন্ত্রণা উপভোগ উপলব্ধি করেছেন, উপভোগ করেছেন, এটা বলা যেতে পারে। তো যেহেতু শনিদেবের ঢাইয়া চলছিল, এবার এই সময়কালটার একটা বিশেষ পরিবর্তন, বিশেষ ফল পেতে চলেছেন। আপনাদের প্রেম সম্পর্কিত নিয়ে ঝামেলা, পড়াশোনার জায়গায় অমনোযোগী ভাব, পড়াশোনার জায়গায় ঝামেলা, এমনকি সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন কর্কট রাশির জাতক জাতিকারা। আপনারা অর্থ দিক দিয়েও সমস্যায় রয়েছেন, পারিপার্শ্বিক সুখ শান্তি নিয়ে অশান্তির মধ্যে দিয়ে গেছেন। তো সেই জায়গাতে আগামী একটা মাস আপনার জন্য সময়কালে বিশেষ পরিবর্তন দিতে চলেছে, কারণ এই পনেরোই এপ্রিল থেকে পনেরোই সরি পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল এই সময়কালে বিশেষ কিছু গ্রহ গোচরের রাশি পরিবর্তন রয়েছে। প্রথমত হচ্ছে সূর্যদেবের রাশি পরিবর্তন, তারপরে শনিদেবের রাশি পরিবর্তন, তারপরে মঙ্গলের রাশি পরিবর্তন। তো খুবই গুরুত্বপূর্ণ এই আলোচনা, আপনারা না কেটে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন, কর্কট রাশি রাশিচক্রের চতুর্থ রাশি, রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং চন্দ্রদেব। প্রতি আড়াই দিন অন্তরে রাশি পরিবর্তন করে নেয়। সবার প্রথম যে পরিবর্তনটা আপনি উপলব্ধি করবেন বা উপলব্ধি করতে চলেছেন সেটা হচ্ছে যে কি আপনার রাশি থেকে সূর্যদেবের রাশি পরিবর্তন। সূর্যদেব শুক্র বুধের সাথে যোগ হবে, রাহুর সঙ্গে যোগ হবে। তবে শুরুতেই একটা কথা বলে রাখবো যে কি আপনার জন্মছক এখানে একটু দেখে নেবেন, কারণ সূর্যদেবের গ্রহণ যোগ তৈরি হবে। আপনার জন্মছকে যদি সূর্যদেবের পরিস্থিতি খারাপ হয় বা রাহু কেতুর অবস্থান খারাপ হয়, তাহলে কিন্তু এই গ্রহণ যোগ আপনার জন্য কিছুটা সমস্যা তৈরি করতে পারে। আদারওয়াইজ আপনাদের জন্য সময়কালটা অত্যন্ত পজিটিভ হবে, খুবই ভালো হবে। যেটা হচ্ছে আপনার যদি জন্মছকে খারাপ হয় তাহলে যে বিষয়টা একটু ধ্যান রাখবেন সেটা হচ্ছে আপনার সিনিয়রদের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, তাদের কথা মতো একটু চলার চেষ্টা করবেন, পিতার হেলথে গুরুত্ব রাখবেন, পিতার সঙ্গে সম্পর্কটা ভালো রাখবেন, এটা কিন্তু জরুরি রয়েছে। আর যেটা হচ্ছে অনলাইন কাজের ক্ষেত্রে বা কোনো কন্ট্রাক্ট সিগনেচারের ক্ষেত্রে, কন্ট্রাক্ট সাইনের ক্ষেত্রে কাগজপত্র একটু ভালো করে বুঝে শুনে পড়ে তারপরেই সই সাক্ষাৎ করবেন, তাহলে ঠকিয়ে দেওয়া বা আপনার সঙ্গে প্রতারণা করতে পারে। এই সময়কালে এরকম কিছু ঘটনার সম্মুখীন বা সাক্ষী হয়ে যেতে পারেন, তাই আপনাকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। এরপরে যে বিশেষ পরিবর্তনগুলো হতে চলেছে সেটা নিয়ে আলোচনা করে দিচ্ছি। প্রথমত যেটা পরিবর্তন হবে, আপনার ভাগ্যের সাপোর্ট এবার আপনি কিন্তু খুব ভালো পেতে চলেছেন। ভাগ্য রিলেটেড যে কোনো কাজে আপনি যেটা এগোতে পারছিলেন না, এবার কিন্তু সেই সময়কাল আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ এবং খুবই ভালো যাচ্ছে, খুবই ভালো সাপোর্টিভ হতে চলেছে। পরবর্তী যেটা পরিবর্তন হতে চলেছে, আপনার যদি জন্মছকে সূর্যদেব ভালো হয় তাহলে কিন্তু এখানে আপনার স্পিরিচুয়াল যাত্রা হতে পারে বা আপনি কোনো ধার্মিক যাত্রা করার সুযোগ পেতে চলেছেন, বা আপনারা যারা প্ল্যান করছেন তাদের ক্ষেত্রে হতে পারে। হয়তো বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, পূজা অর্চনা কিছু পরিচালনা আয়োজনের চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রে সেটা সুসম্পূর্ণ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকতে চলেছে। যারা share market, trading, mutual fund, S I P এই ধরনের জায়গাগুলোতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করছিলেন তাদের জন্য সময়কালটা অত্যন্ত পজিটিভ এবং ভালো রয়েছে। সেই সুবাদে আপনারা এগোতে পারেন, আপনাদের সেইখানে সফল হওয়ার চান্স খুবই ভালো থাকবে। প্রথমত হচ্ছে আপনার ভাগ্যের কারক এই মুহূর্তে আপনার লাভের স্থানে রয়েছে, যার কারণে আপনার ভাগ্যের ফুল সাপোর্টটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ভাগ্যের অধিপতি ভালো জায়গায় থাকার কারণে আপনার ভাগ্যের সাপোর্ট অত্যন্ত ভালো থাকতে চলেছে। আপনি নিঃসন্দেহে নিঃসন্দেহে কোনো কাজে এগোতে পারেন, ইনভেস্টমেন্ট করতে পারেন, খুব ভালো রেজাল্ট আসার সম্ভাবনা আপনাদের জন্য থাকতে চলেছে। পরবর্তী যে পরিবর্তনটা হতে চলেছে, আপনাদের পারিপার্শ্বিক যে সমস্যাটা বিগত কয়েক বছর ধরে বলতে গেলে চলে আসছে, শ্বশুরবাড়ির সঙ্গে তো আপনার সম্পর্ক খারাপ হয়ে গেছে এরকমটা যদি বলা যেতে পারে, বা অনেকের ক্ষেত্রে এটা হয়ে গেছে, কারণ শনিদেবের ঢাইয়া চলছে। যদি আপনার জন্মছকে শনিদেব খারাপ রয়েছে, নিচে রয়েছে, শত্রুঘরীয় রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে অনেক বেশি অবস্ট্যাকেল, অনেক বেশি বাধার সম্মুখীন হয়েছেন। তবে খুব শীঘ্রই তার পরিবর্তনটা আপনি কিন্তু লক্ষ্য করতে চলেছেন। অলরেডি হয়তো অল্প স্বল্প হলেও আপনারা উপলব্ধি করছেন, কারণ শনিদেব পরিবর্তনের পরেই যে একমাত্র ফল দেবে এমনটা নয়, তার আগে থেকেও কিন্তু ফল দেয়। অনেকটা বড় প্ল্যানেট, অনেকটা বড় বেশি সময় নিয়ে কাজ করে, তাই তার ফলটা কিন্তু আবার আপনি পেতে চলেছেন। আর পঞ্চগ্রহী যোগ তৈরি করছে আপনার ত্রিকোণে, যেখানে অলরেডি বুধ, শুক্র, সূর্য, রাহু, শনি পাঁচটি গ্রহের উপস্থিত হবে আপনার ভাগ্যের ঘরে। তো যার কারণে আপনারা বলতে গেলে উনত্রিশ মার্চের পরে বিশেষ করে আপনি আপনার কাজের জায়গায় যাতে রাজনীতি না হয় সেটা একটু ধ্যান রাখবেন। আর যদি রাজনীতি হচ্ছে তো সেই জায়গাটা আপনাকে খুব বুঝে চলতে হবে। পিতার হেলথ তখনও বলবো একটুখানি গুরুত্ব রাখতে, সেই সময়কাল একটুখানি গোলমেলে হতে পারে, কারণ সেক্ষেত্রে সেখানে অলরেডি নেগেটিভ প্ল্যানেট অনেক বেশি বাড়বে এবং সেখানে ব্যাপারটা অনেকটা জটিল পর্যায়ে তৈরি হচ্ছে।
কারো কারোর জন্য এটা পজিটিভ হবে, তবু আপনাদের জন্য একটাই সাজেশন যে কি আপনারা একটু বুঝেই চলবেন। পরবর্তী যে পরিবর্তনটা হতে চলেছে, যে কি শনিদেবের এই যে পরিবর্তন আপনার একাদশ ঘরে দৃষ্টি থাকবে, যার কারণেই কিন্তু আপনার যে কোনো কাজে যে বাধার সৃষ্টি হচ্ছিল এবারে সেই বাধাটা দূর হবে এবং আপনার কাজে সফলতা আসবে এবং আপনি কাজের জায়গায় এটা নতুন কিছু করার সুযোগ পেয়ে যাবেন। পরবর্তী যে পরিবর্তন, আপনাদের অনলাইন রিলেটেড কাজে তারপরেই কিন্তু বিশেষভাবে উন্নতি লক্ষ্য করবেন। যারা খেলাধুলার লাইনে রয়েছেন বা যারা স্পোর্টস বলা যেতে পারে, আর যারা মার্কেটিং, ম্যানেজমেন্ট এই ধরনের কাজের জায়গায় রয়েছেন, অথবা যারা লেখালেখির কাজ করেন, গ্ল্যামার লাইনে রয়েছেন, অভিনয় জগতে যারা কাজ করেন, তাদের জন্য খুবই অত্যন্ত একটা পজিটিভ সময় থাকতে চলেছে। আপনি আপনার কেরিয়ারে একটা হঠাৎ করে অর্থ প্রাপ্তি বা একটা বড় সুযোগ প্রাপ্তির যোগ সম্ভাবনা লক্ষ্য করতে পারেন। বড় কোনো সুযোগ আপনারা পেয়ে যেতে পারেন। সম্ভাবনা ভালো রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। আপনারা অলরেডি অনেকেই ধার্মিকভাবে কাজ করেন, ধর্মবিশ্বাসী হয়ে থাকেন, পূজা অর্চনায় মনোযোগ হয়ে থাকেন, এটা আরও বেশি বৃদ্ধি পাবে। পরবর্তী যেটা পরিবর্তন হতে চলেছে, যে ঘটনা ঘটবে বা যে পরিবর্তন আপনি সাক্ষী হবেন, সেটা হচ্ছে আপনার সন্তানের দিক দিয়ে আপনি কোনো না কোনো পরিবর্তন লক্ষ্য করবেন, কোনো না কোনো সুখবর পাবেন। তবে হ্যাঁ, একটা কথা বলবো, আপনার পড়াশোনার জায়গায় অমনোযোগী ভাবটা আবারও বৃদ্ধি পেতে চলেছে, কারণ মঙ্গলের রাশি পরিবর্তন রয়েছে। মঙ্গল আবারও নিচ অবস্থায় চলে যাবে। আপনার রাশিতে মঙ্গল থাকবে, তাই আপনার মধ্যে যে এনার্জি লেভেলটা সেটা একটু খানিক আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। অনেক খারাপ ভাবনা চিন্তা মনে আসতে পারে, অনেক নেগেটিভিটি আপনার মধ্যে কাজ করবে। তবে এটা তখনই বেশি নেগেটিভ কাজ করবে যদি আপনার জন্মছকে মঙ্গল খারাপ হয়। যদি আপনার জন্মছকে মঙ্গল ঠিক থাকে, পজিটিভ থাকে, তাহলে আপনি এখানে মঙ্গলের ফুল সাপোর্টটা পেতে চলেছেন। আপনার মধ্যে সাহস, পরাক্রম, কনফিডেন্স যথেষ্ট পরিমাণ হাই হতে চলেছে এবং খুবই ভালো রেজাল্ট আপনাকে দিতে চলেছে। আপনারা এই জায়গায় মঙ্গলের ফুল সাপোর্ট পাবেন যদি আপনার জন্মছক আপনাকে সাপোর্টিভ হয়, কারণ মঙ্গল আপনার কর্মের কারক এবং আপনার এই পড়াশোনা, প্রেম, সন্তানের কারক হিসাবে এখানে রাশিচক্রে রয়েছে। তো কাজের জায়গায় পরিবর্তন থাকবে, কাজের জায়গায় আপনার নিজের মধ্যে এনার্জি লেভেলটা হাই থাকবে এবং কাজের ক্ষেত্রে আপনার ডিসিশান একটু ভেবেচিন্তেই নেবেন, এই বিষয়টা একটু আপনাদেরকে বলবো, খেয়াল রাখবেন। পরবর্তী যেটা পরিবর্তন হচ্ছে, যারা পড়াশোনার জায়গায় রয়েছেন, বলছিলাম যেটা, যদি আপনারা একটু নিজেকে মনোযোগী রাখতে পারেন, পড়াশোনার জায়গায় আপনি সর্বশ্রেষ্ঠ হতে পারবেন এবং রেজাল্ট আপনার খুব ভালো হবে। কোনো কম্পিটিটিভ এক্সাম বা কিছু প্রস্তুতিতে আপনি ভালো ফল পেতে চলেছেন।
আর পরবর্তী যেটা প্রেম সম্পর্কিত বিষয় যদি বলা যায়, প্রেমের জায়গাটায় কিছুটা সমস্যা কিন্তু এখনও থাকতে লক্ষ্য করা যেতে পারে, বা ছোট ছোট ব্যাপারে প্রেম প্রেমের জায়গায় ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি হতে পারে। তাই বিষয়টাকে আপনাকে অবশ্যই একটুখানি কন্ট্রোলে আনতে হবে এবং ধ্যান রাখতে হবে। পরবর্তী যেটা পরিবর্তন হতে চলেছে আপনার বিবাহিত সম্পর্ক নিয়ে। বিবাহিত সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি একটু বেড়ে যেতে পারে, ধ্যান রাখবেন। তবে খুব যে নেগেটিভ প্রভাব এমনটা কিন্তু নয়। তবে যাদের অনেক দিন ধরে কোনো ঝামেলা চলছিল সেই জায়গাটা একটা পরিবর্তন থাকবে এবং একটা শুভ কিছু ফল আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রেমের জায়গায় বলুন, সম্পর্কের ক্ষেত্রে বলুন, খুব যে নেগেটিভ প্রভাব পড়বে না, এই কারণে বৃহস্পতি দেবের দৃষ্টি থাকার কারণে আপনার এই জায়গায় অনেকটা পজিটিভ রেজাল্ট আপনি কিন্তু পেয়ে যাবেন। পরবর্তী যেটা পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন, আপনাদের যে রকম প্রাপ্য সম্মানটুকু পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনার সেই জায়গায় প্রাপ্য সম্মান পাবেন। আপনি সামাজিক ক্ষেত্রে একটা সুনাম পাবেন, এবার কিন্তু সেই সম্ভাবনাটা রয়েছে। মায়ের সঙ্গে আপনার সম্পর্ক এখনও বলবো একটু গুরুত্ব রাখুন, সময় দিন, সেটাই আপনার জন্য খুব ভালো হবে এবং ভালো রেজাল্ট আপনাকে দিতে পারে। এটা ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। আগামী পনেরো দিনের ভিতরে ঘটনাগুলোর সম্মুখীন হতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা।